কোনো ভয় নেই? বললো না। বললো, রাজামশাই, এবার আপনি আমায় বলুন, এখন আমার করণীয় কি? বললো, কি? আমি আপনার ছেলের হাত চুরি করেছি। তাহলে আমার মেয়ে মিথ্যা। বললো, সেই দিন আমি যদি তিনটে হরি কথা না শুনতাম তাহলে অনায়াসে সত্যিটা বলে দিতাম। সেই দিন ওই তিনটে হরি কথা শুনেছিলাম বলে আজ আমার প্রাণ ফিরে পেয়েছি। তবে রাজামশাই, আপনাদের এই রাজসভায় সাধু গুরুবর্গ যারা আছে সবার চরণে মিনতি করে বলছি, আজ থেকে আমি আর চুরি করব না। আমার ওই কাঙালিনী মা ছোট্ট একটা মন্দির আপনি করে দেবেন, আর যত ধন ঐশ্বর্য ওই গুহার মধ্যে লুকানো আছে আপনার সিপাহীদের দিয়ে ওইগুলো সব তুলে আনবেন। বললো, বাবা তুমি কোথায় যাবে? রাজামশাই, যে তিনটে কথায় আমি প্রাণ ফিরে পেয়েছি, যে তিনটে কথা, সেদিন যদি ওই তিনটে হরি কথা আমি না শুনতাম, ভগবান ঘুমে নামে না, দ্বিতীয় ছায়া পড়ে না, দ্বিতীয় নয়নের পলক পড়ে না, এই তিনটে কথা যদি না শুনতাম তাহলে আর আমি জীবনে বাঁচতে পারতাম না। তাই যতক্ষণ বেঁচে আছি আমি দাঁড়ে দাঁড়ে কেঁদে বেড়াবো। আমার জীবনে যত যতক্ষণ আছে।
হরিবল, ভালো করে শোনো, আস্তে আস্তে। আমার উঠছো কেন? আমার চলে যাবে? আরে বাবা, পিছনে আগে নে, যে বেরিয়ে যাবে তারটা আগে ধর। হরে কৃষ্ণ সোনা রে, যা মা যা, আমার একটু রাস্তা দে। হরে কৃষ্ণ হরি বল। রাধে রাধে। তাহলে এই যে ডাকাত দাঁড়ে দাঁড়ে নাম করতে বেরিয়ে চলে গেলেন। রাজামশাই লোককে পাঠিয়ে তার মাকে এনে সুন্দর একটা মন্দির প্রতিষ্ঠা করে বলল, মা তুমি এখানে সেবা করবে। আর ডাকাতের যত ধন ঐশ্বর্য সব নিয়ে রাজা এনে প্রজাদের জন্য বিলিয়ে দিলেন। এইটা পাঠ করছে এক বৈষ্ণব বসে বৃক্ষতলায়, আর শুনছিল কে? ব্রাহ্মণের ছোট ছেলে। শুনতে শুনতে সে মনে ভাবল, তিনটে কথায় যদি প্রাণ ফিরে পায় তাহলে না জানি ভগবানকে পেলে কি না জানি পাওয়া যায়। ছোট্ট বালকটি ওই বৈষ্ণবের চরণে পড়লেন, পড়ে বললেন, বৈষ্ণব, এইবারে তুমি আমায় কৃষ্ণ মন্ত্রে আমায় শুদ্ধ
হরে কৃষ্ণ।
আমি গোবিন্দ দর্শন করিতে চাই।
হরে কৃষ্ণ।
গোবিন্দ সেবা করিতে চাই। কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দাও।
কৃষ্ণ।
সবাই কৃষ্ণ মন্ত্রে। বৈষ্ণব বলল, কে রে বাবা তুই? আচ্ছা আচ্ছা, আয়। এই বলে কৃষ্ণ মন্ত্র দীক্ষা দিলে। সেই দীক্ষার নাম নিয়ে সেই বৈষ্ণব ছেলেটি একদিন ওই কাঁদতে কাঁদতে রাজার কাছে এলেন। রাজার কাছে এসে বলল, রাজামশাই, আপনার রাজত্বে আমি বাস করি, একটাই বাসনা, আপনি আমার পিতা সম, প্রজা হয় পুত্র, তাহলে আপনি আমার পিতার মতো, আপনি এই রাজ্যে একটা গোবিন্দ মন্দির তৈরি করুন না, আমরা সবাই সেবা করব। বললো, তুই যদি আমার ছেলে হোস তাহলে আমি কথা দিলাম গোবিন্দ মন্দির তৈরি করব। সেদিন থেকে এই ছেলে তার হলো আর সুন্দর গোবিন্দ মন্দির তৈরি করলো। করে ওই রাজা আর তার স্ত্রী আর এই পুত্র তিনজন সনে প্রজাবর্গ সনে নিয়ে তারা নিত্য সেবায় মেতে রইল। নিত্য সেবায় মেতে রইল। হরি হরি। স্বামীর বামে, স্বামীর বামে, স্বামীর বামে।